হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো গাইস, আমরা চলে আসি নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে dexpoten plus syrup. Dexpoten plus সিরাপটি মূলত কি কাজ করে, এটা কিভাবে সেবন করতে হবে, এটা আপনি দিনে কতবার সেবন করতে পারবেন, এটার কোনো সাইড এফেক্ট আছে কিনা, ফুল ভিডিওতে বিস্তারিত থাকছে। সো গাইস, আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো গাইস, অবশ্যই সবার কাছে একটু অনুরোধ থাকবে ফুল ভিডিওটা না টেনে দেখার জন্য, নয়তো কিছুই আপনি বুঝতে পারবেন না। সো গাইস, এখন আসেন এই যে dexpoten plus সিরাপটি রয়েছে এটি মূলত কি কাজ করে। এটা মূলত সাধারণত সর্দি, কাশি, জ্বর, তারপরে অ্যালার্জিযুক্ত যে আমাদের কাশিগুলো থাকে, তারপরে অ্যালার্জির কারণে যে কাশিগুলো সৃষ্টি হয়, এরকম ধরনের যত কাশি রয়েছে সেটার জন্য কাজ করে। তারপরে সর্দি রয়েছে, তারপর হাসি রয়েছে, নাক বা গলা চুলকানো, চুলকানির জলযুক্ত যে আমাদের চোখে যখন লাল হয়ে যায় সেরকম ধরনের সমস্যার জন্য, নাক বন্ধ থাকলে তখন আপনি এটা খেতে পারবেন। এরকম ধরনের। তারপরে এটা হচ্ছে শ্লেষ্মাযুক্ত যে আমাদের কাশিগুলো থাকে, শ্লেষ্মাযুক্ত যে কাশিগুলো থাকে, এরকম ধরনের যে কাশিগুলো রয়েছে, এটা হচ্ছে আপনি যদি যে আপনার মূলত আপনি গলা ব্যথা যখন আপনি কোনো এক সময় দেখা যায় যে আপনার কাশি হচ্ছে প্লাস গলা ব্যথা হচ্ছে, এরকম ধরনের যাদের কাশি রয়েছে তারাও এই dexpoten plus সিরাপটি আপনি সেবন করতে পারেন। দেখা যায় আপনি এই সিরাপটি সেবন করার ফলে আপনার যে কাশিটা রয়েছে আপনি সেটা পাশাপাশি আপনার যে গলা ব্যথা থাকে সেটাও চলে যাবে। সো এরকম ধরনের যাদের সমস্যাগুলো রয়েছে, সর্দি, হাসি, কাশি একসাথে রয়েছে সবগুলো, অ্যালার্জিযুক্ত কাশি রয়েছে আপনাদের, এরকম যাদের সমস্যাগুলো আপনি দেখতে পাবেন যে আপনার দৈনন্দিন আপনি একটা সাধারণত আপনার কাশি হয়েছে, এই জন্য আপনি ডক্টরের কাছে যাবেন, দেখবেন আপনার বড় একটা প্রেসক্রিপশন আপনাকে ধরায় দিচ্ছে। সেক্ষেত্রে আপনার অনেক টাকা প্রয়োজন হচ্ছে, আপনার ডক্টর ভিজিট দিতে হবে। যারা আর কি অল্পর ভিতরে আপনি চাচ্ছেন যে আপনার সর্দি কাশি আপনি বুঝতে পারবেন যখন আপনার অ্যালার্জিযুক্ত যেই কাশিটা হবে সেটা আপনি বুঝতে পারবেন। আপনার হাঁচি কাশি যখন আপনার হবে, আপনি এটা কি কারণে হচ্ছে, আপনি অতিরিক্ত ঠান্ডা লাগানোর কারণে এটা হতে পারে, অ্যালার্জি যুক্ত সমস্যার কারণে হতে পারে, এটা হতে পারে আপনার আবহাওয়া চেঞ্জ হওয়ার কারণে হতে পারে, শীত গরম যখন হঠাৎ করে শীত পড়ছে, হঠাৎ করে গরম আসছে, আপনার ঠান্ডা লাগে, তখন আপনার একটা হাঁচি কাশি হয়েছে, আপনার কাশি হয়েছে, এরকম ধরনের যাদের সমস্যা হয়ে থাকে সাধারণত।
আপনারা তখন এই dexpoten plus সিরাপটি খেতে পারেন। এর সেবন করার ফলে ইনশাআল্লাহ আপনার যে সমস্যাটা রয়েছে সেটা থেকে আপনি মুক্তি পেতে পারেন। সো গাইস, এখন আসেন এই যে dexpoten plus সিরাপটি, এটা আপনি দিনে কতবার সেবন করতে পারবেন, এটা কি বাচ্চারা খেতে পারবে কিনা, সেটাই আজকে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। 12 বছরের ঊর্ধ্বে যারা রয়েছে তাদের জন্য এই সিরাপটির ডোজ হচ্ছে 2.5 মিলি করে দিনে 2 থেকে 3 বার এটা সেবন করতে পারবে তারা। তারপরে দেখা যায় যে প্রাপ্তবয়স্ক যারা রয়েছে, 12 বছর ঊর্ধ্বে কিন্তু প্রাপ্ত বলা যায়, কিন্তু 20 বছরের উপরে যারা রয়েছে তারা এই সিরাপটি এক চামচ করে দিনে 3 থেকে 4 বার এটা সেবন করতে পারবে। তারপরে দেখা যায় যে 6 থেকে 12 বছর বয়সী যারা রয়েছে তারা এটা চাইলে আধা চামচ করে হচ্ছে দিনে 1 থেকে 3 বার সেবন করতে পারবে। কিন্তু 6 থেকে 12 বছর বয়সী যারা রয়েছে তাদেরকে সেবন করার ফলে অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে তারপর সেবন করাতে হবে। তারপরে দেখা যায় যে রয়েছে যেমন 2 থেকে 6 বছরের ভিতরে যারা রয়েছে তারা এটা সেবন করতে পারবে না, যদি ডক্টর সাজেস্ট করে সেক্ষেত্রেই তারা সেবন করতে পারবে। সো গাইস, এই ছিল আজকে আমাদের এই dexpoten plus সিরাপটি নিয়ে ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর এই dexpoten plus সিরাপটির একটা সাইড এফেক্ট রয়েছে, সেটা হচ্ছে এটা যদি আপনি সেবন করেন সেক্ষেত্রে আপনার অতিরিক্ত মাত্রায় ঘুম আসতে পারে। সো অবশ্যই আপনি এটা রাতে সেবন করার চেষ্টা করবেন, আপনি যখন অবসর টাইমে থাকবেন তখন সেবন করার চেষ্টা করবেন, নয়তো আপনি যে কোনো ধরনের বিপদের সম্মুখীন হতে পারেন। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।